নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে বন্ধুরা মোটামুটি ভালোই আছি। তো আজকের রেসিপিটা হবে, দেখেই বুঝতে পারছেন, আজকের রেসিপিটা হবে কাতলা মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। শুধু কাতলা মাছের পেটি দিয়ে আজকের রেসিপিটা করব। আর এখানে টক ডাল করেছি দেখুন, মানে আম ডাল আর কুদরি ভর্তা। তো কুদরি ভর্তা কেমন লাগে খেতে তো একবার দেখবেন আপনারা বানিয়ে। তো কুদরি বাটাটা আজকে শেয়ার করব না, শুধু একটু দেখিয়ে দিলাম। তো অন্য একদিন কুদরি বাটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে রেসিপিটা করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
আজকে কাতলা মাছের পেটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করতে চলেছি বন্ধুরা। তো দেখুন আমি কি কি মশলাগুলো নিয়েছি একবার দেখিয়ে দিব। তো দেখুন কি কি মশলা এখানে নিয়েছি। বাটা মশলা দিয়ে আজকে রেসিপিটা হবে। এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি দেখুন, আর এখানে নিয়েছি আদা বাটা, আর এইখানে দেখুন এই জিরা বাটাটা নিয়েছি। জিরা বাটাটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। আর এখানে 4 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। আর এখানে ধনে পাতা তো আছে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি মোটেও স্কিপ করবেন না। তো আমি প্রথমে কড়াই নিয়ে নেব, কড়াইতে মাখিয়ে নেব মাছগুলোকে। তো একটা কড়াই নিয়ে নিলাম, ছোট কড়াই। কড়াইতে কিন্তু আগে একটু তেলও ছিল বন্ধুরা, ওটা আর ফেলিনি। তো এই দেখুন এই কড়াই, এবার আমি এই মাছগুলোকে দিয়ে দিব। গরম পড়ে যাচ্ছে, অতিরিক্ত তেল আর খাবো না বন্ধুরা, আর মাছ ভাজবো না আজকে, মাছ না ভেজেই রান্না হবে। তো এখানে এই দেখুন জিরা বাটাটা, তো আমি পুরো সম্পূর্ণ জিরা বাটাটা দিয়ে দিলাম। এখানে গোটা জিরা 2 চামচ পরিমাণ দিয়েছিলাম, জিরা বাটাটা একটু বেশি দিতে হবে, জিরা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন শুকনো লঙ্কা নিয়েছি, তো এখানে 5টা শুকনো লঙ্কা নিয়েছি। তো লঙ্কাটা ঝালটা তো আপনারা বুঝে দেবেন, আপনাদের যে যেমন ঝাল খান ওটার পরিমাণ আর বলবো না। আমি এখানে 5টা লঙ্কা দিয়েছি। আর এখানে 1 ইঞ্চি মতন আদা দিয়েছি, আদাটাকেও আমি দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব সরিষার তেল, তেলটা একটু দিয়ে দিলাম, এই দেখুন। তো এটা তো আর ভাজা হবে না, এর জন্য তেলটা একবারে আমি দিয়ে দিলাম, আর তো পরে তেল দিব না। তো এবার তেলটা দিয়ে আমি একটু মাখাতে হবে। তো আর একটা উপকরণ, মেইন যে উপকরণটা বন্ধুরা, সেই উপকরণটা না দিলে তো একদম চলবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি সেই মেইন উপকরণটা হচ্ছে লবণ, লবণটা দিয়ে দিলাম। তো সব উপকরণগুলো দিয়ে দেওয়া হয়েছে, যদি কিছু বাকি থাকে দুটো একটা, ওটা পরে দেব। তো এই দেখুন এই তেলের ভিতর আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। আর এই রেসিপিতে একটু বড় মাছ হলে কিন্তু ভালো হয়, আর এই পেটির মাছ দিয়ে এই রেসিপিগুলো করলে আরও ভালো লাগে বন্ধুরা।
তো আমি এই মশলাটা বেশ সুন্দর মাখো মাখো করে মাখিয়ে নিব। হাত দিয়েই কিন্তু মাখাচ্ছি বন্ধুরা, এটা হাত দিয়ে মাখালে কিন্তু খুবই ভালো হয়। তো আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। এই দেখুন সব উপকরণ দিয়ে দেওয়া হয়েছে। আর দেখুন এক একটা পেটির সাইজটা কত সুন্দর, আর এটা খেতেও কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগবে বন্ধুরা। তো দেখতে থাকুন। তো যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তো একটা লাইক দিয়ে দেবেন। তো এই দেখুন কথা বলতে বলতে আমি মাছটাকে কিন্তু মাখিয়ে নিয়েছি। তো ভালো কালার আসার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিব। এটা আপনাদের কাছে যদি না থাকে তো এটা স্কিপ করতে পারেন, এটা না দিলেও কোনো ব্যাপার না। তো আমার কাছে আছে যেহেতু, তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিতেই পারি বন্ধুরা। তো দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তো লঙ্কাটা দিয়ে আবার একটু আমি মাখিয়ে নেব মাছের সঙ্গে। দেখুন ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যখন মাখাতে হবে অবশ্যই কিন্তু যে কড়াইতে রান্না করবেন সেই কড়াইতেই মাখালে আমি মনে করি ভালো হয়, কারণ এই মাছটা কিন্তু আর ভাজা হবে না বন্ধুরা। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা ফিরে আসলাম 5 মিনিট পর। এই দেখুন 5 মিনিট পরে এটা কিন্তু সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এর ভিতর জল দিয়ে দিব। তো বন্ধুরা ম্যারিনেট করার পর 5 মিনিট পর এই দেখুন আমি কড়াইটা এবার দিয়ে দিলাম উনুনে। একবার উনুনের পরে দিয়েই এটা কড়াইয়ের ভিতরে আমি জলটা দিয়ে দিব। তো এই জলটা দিলাম কিন্তু বন্ধুরা মশলা ধোয়া যে জল ছিল, বাটির মশলা বাটি ধোয়া জল, ওই জলটাই কিন্তু আমি দিয়ে দিব। তো ওই জলটা দিয়ে দিলাম, এই দেখুন। তো জলটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। এর ভিতর কিন্তু ঢাকনা কোনো রকম আগলা করা যাবে না, ঢাকনাটা দিয়ে জ্বালিয়ে নিতে হবে। তো দেখতে থাকুন, আমি মনে করলাম যে আরও একটু জল দিলে ভালো হবে, কারণ কিছুক্ষণ একটু জ্বালালে জলটা একটু টেনে যাবে। এটা মাটির উনুনে রান্না করতে পারলে আরও ভালো হয় কিন্তু বন্ধুরা। তো আমি দেখুন জলটা দিয়ে এবার একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব, যাতে মাছটার ভিতর জলটা ঠিকঠাকভাবে যায়। আর কিন্তু এখন নাড়াচাড়া দেব না, এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দেওয়ার আগে আর একটু কাজ বাকি আছে।
তো এবার আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে একটা করে চিড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি 4টে কাঁচা লঙ্কাই দিই, কারণ আগে লঙ্কা ছিল 5টা শুকনো লঙ্কা। তো এবার দিয়ে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছিলাম। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যায় সুস্বাদু একটা রেসিপি বন্ধুরা। এটা না খেলেই বুঝবেন না যে কতটা স্বাদ। অনেকে ভাবেন যে এটা মাছটা না ভেজে রান্না কেমন কি লাগবে। না বন্ধুরা, না ভেজেও রান্না করা যায়, খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই ধরনের রেসিপি। তো বন্ধু, 10 মিনিট পর আমি ঢাকা দিয়ে এই ঢাকনাটাকে আমি তুলে নিলাম। এই দেখুন, তো কত সুন্দর একটা কালারও আসছে। আর এবার আমি দিয়ে দিব গোটা গরম মশলা, আমি বেটে নিয়েছিলাম শিলে। তো গরম মশলা বাটাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এই মাছের সঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে দিব। দেখুন বন্ধুরা, সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে 2 মিনিটের মতন ঢাকা দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমার কাতলা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো দেখতে থাকুন। তো এবার আমি নেড়ে চেড়ে বেশ সুন্দর করে একটু মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল কাতলা মাছের রেসিপি। তো নামিয়ে নেওয়ার আগে আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম। তো ধনে পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে তারপর পরিবেশন করব। তো দেখুন, আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিব। এই দেখুন, তো ঢাকনাটা তুলে আমি কিছুটা ধনে পাতা এই মাছের ভিতর উপর থেকে একটু ছড়িয়ে দিব। এই দেখুন, ধনে পাতাটা দিয়ে 2 মিনিটের মতন একটু ঢাকা দিলে তৈরি হয়ে যাবে কাতলা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার হলে বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার আসছে কাতলা মাছের। তো বন্ধুরা, আজকের কাতলা মাছের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আজকের রেসিপিটা, তো নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আপনারা এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদের পাশে আছি। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। টাটা।